হ্যালো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই অভয়নগরের ঐতিহ্যবাহী একটা নদী আছে, আপনারা জানেন, ভৈরব নদী। আর সেই ভৈরব নদীতে চলে আসলাম নৌকা বাইচ দেখতে। আর এই নৌকা বাইচ প্রতিযোগিতায় আমরা এখানে এসে শুনলাম প্রায় 10 থেকে 15টা দল এসেছে অনেক দূর দূরান্ত থেকে, নড়াইল, ঝিকরগাছা, পাইকগাছা, তারপরে আপনার মাগুরা, তারপরে আইসে হলো আপনার খুলনা থেকে, বাগেরহাট থেকে, অনেক দূর দূরান্ত থেকে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় আইছে অনেক নৌকা। তা বন্ধুরা, এইমাত্র আপনারা দেখলেন একটি স্পিড বোট গেল। ওই স্পিড বোট দেখতে আইছে আসলে যে কোনো সমস্যা আছে কিনা নদীতে, দুপাশে কোনো সমস্যা হচ্ছে কিনা তারা তদারকি করছে। এবং আমরা কিন্তু একটু নদীর সাইডে দেখছি অনেক দর্শক আছে দাঁড়িয়ে, তারা কিন্তু নৌকা বাইচ দেখতে আইছে। ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাবুরাও কিন্তু নৌকা বাইচ দেখতে আইছে, ঠিক আছে। আর আমাদের এই ট্রলারে দেখুন প্রচুর লোক, এত পরিমাণে লোক হয়েছে আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। যদি আপনারা আসতেন অবশ্যই দেখতে পারতেন যে কি পরিমাণে লোক হয়েছে এই নদীর আশেপাশে এবং ট্রলারে কত লোকজন। হ্যাঁ, তা আসলে সব মিলে পরিবেশটা অনেক ভালো ছিল। আপনারাও যদি আসতেন বন্ধুরা তা অনেক ভালো লাগতো আপনাদের, ঠিক আছে। তা আমরা আসলে ভিডিও করছি সেই সকাল ধরে, সকাল থেকে এখন তো প্রায় বাজে হলো 4:30। মানে আমরা ভিডিওর পরেই আছি, আমাদের মোবাইলে চার্জ শেষ, তারপরও আমরা পাওয়ার ব্যাংক নিয়ে আইছি যে যেন চার্জ শেষ হলেও কিন্তু আমাদের যেন ভিডিও না থেমে যায়, যে কারণে আমাদের পাওয়ার ব্যাংকও আনা লাগছে। তা সব মিলে আসলে কি বলবো, পরিবেশটা খুবই ভালো ছিল। আর খুব সুন্দরভাবেই কিন্তু এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি কিন্তু শেষ হয়েছে, শেষ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তা এরকম যে পুরোনো দিনের যে ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ, এরকম যদি প্রতি বছরই হয় আসলে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আসলে এই গ্রামের ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ আসলে যদি আমরা প্রতি বছরই ধরে রাখতে পারি তাহলে কিন্তু বন্ধুরা অনেক ভালো লাগবে সবার। আর গ্রামের যত লোকজন আছে, শহরের যত লোকজন আছে, সবাই মিলে আমরা এই নৌকা বাইচটি উপভোগ করতে পারি। এই তা এর থেকে আসলে অনেক কিছু শেখার আছে, জানার আছে আমাদের সবার। তা বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, আপনারা ভিডিও দেখতে থাকুন। দেখুন কত লোকজন এই নৌকা বাইচে আইছে। আর আমি নৌকার দুই পাশে, নদীর দুপাশে যত লোকজন আছে সবার ভিডিও আপনাদের দেখাবো। পাই টু পাই যতটুকু পারি আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে।
আর অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে, সকাল থেকে ভিডিও করছি তো। আর নৌকা এই নদীতে প্রচণ্ড বাতাস, যে কারণে আর আমি একদম সামনের পারে আছি উঁচু জায়গায়, যে কারণে আমার খুবই ঠান্ডা লাগছে। আর এমনি গতকালও আমার ঠান্ডা লাগছিল, যে কারণে আসলে আজকে ভিডিও করতে আমার একটু কষ্ট হচ্ছে। তারপরেও ভাই আপনাদের দেখানোর জন্য ভিডিও আমার তো করতেই হবে, কিচ্ছু করার নাই, বুঝছেন। তা ভিডিও লাস্টে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে আমাকে আমার জানাবেন। তা বন্ধুরা দেখতে থাকুন আপনারা ভিডিওটি। ও।
সূর্যের আলোর জন্যই দেখা যাচ্ছে না। ড্যান্স কি? ড্যান্স হয়েছে।